মুর্ছা পাহাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। ৯টি তোপধ্বনির মধ্য দিয়ে শুরু হলো ১০২৮ বছরের মল্লরাজ কুলদেবী মৃন্ময়ীর পুজো। মল্ল রাজারা আর নেই, নেই রাজ্যপাট। ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলে আজও শোনা যায় মল্ল রাজাদের প্রাচীন ইতিহাসের পদধ্বনি। প্রাচীন রীতি ও ঐতিহ্য মেনে বাঁকুড়ার বিষ্ণুপুর মল্ল রাজাদের দুর্গোৎসবের সূচনা হয়ে গেল। প্রাচীন রীতি মেনে এদিন থেকে শুরু হয়ে টানা ১৭ দিন চলবে পুজো। পট পুজোই এখানকার অন্যতম বৈশিষ্ট্য। শহরের শাঁখারি বাজারের ফৌজদার পরিবারের সদস্যরা ধারাবাহিকতা মেনে আজও ফি বছর বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী ও ছোট ঠাকুরানীর আলাদা আলাদা তিনটি পট আঁকেন। মন্দিরে দেবী মৃন্ময়ীর প্রতিমার পাশেই নির্দিষ্ট জায়গায় এই তিনটি পট রেখে পুজো হয়। প্রাচীন প্রথা অনুযায়ী দেবী পক্ষের চতুর্থীর দিন থেকে রাজ পরিবারের মেজ ঠাকুরুন অর্থাৎ দেবী মহালক্ষ্মী ও সপ্তমীর দিন থেকে ছোট ঠাকুরানী অর্থাৎ দেবী মহাসরস্বতীর পুজো শুরু হয়। বড়, মেজ ও ছোট ঠাকুরানী এই তিনজন দেবী মহামায়ার রূপ হিসেবে মল্ল রাজাদের হস্তলিখিত বলি নারায়ণী পুঁথি অনুযায়ী পূজিতা হন। নয় নয় করে এই রীতির বয়স ১০২৮ বছর। সেই প্রাচীন রীতি মেনেই আজ মুর্ছা পাহাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। বিষ্ণুপুরে শুরু হলো মল্লরাজ কুলদেবী মৃন্ময়ীর পুজো।
997 খ্রিস্টাব্দে মহারাজ জগৎমল্ল প্রতিষ্ঠিত মন্দির। তো 1027 বছর পেরিয়ে 1028 বছরে পদার্পণ করলো পুজো। গতকাল বিল্লবরণের মাধ্যমে বড় ঠাকুরের পুজো হয়েছে। আজকে গোপাল সাহেব ঘাট থেকে ওনার মন্দিরে আনয়ন হবে। এই পর্বে ওনার বিভিন্ন দফায় বিভিন্ন পর্যায়ক্রমে বিভিন্ন আচার অনুষ্ঠানকে সূচিত করার জন্য তিনবার করে তিনবার তপোধ্বনি হয়, টোটাল 9 বার। তো এই হচ্ছে বড় ঠাকুরের আগমনের ইতিহাস। পুজো তো রিচুয়ালস প্রচুর আছে, পুজোর রিচুয়ালস প্রচুর আছে।
যেমন খচ্চর বাহিনী।
একইভাবে ক্রমান্বয়ে আসবেন মান চতুর্থীর দিন ঠাকুরানী, একইভাবে সপ্তমীর দিন সকালে আসবেন ছোট ঠাকুরানী, মানে হচ্ছেন যিনি হচ্ছেন মহালক্ষ্মী। আর বড় ঠাকুরকে ধরা হয় শ্রী শ্রী চণ্ডীর মধ্যে বলা হয়েছে উনি হচ্ছেন মহাকালীর রূপ, আর মহা সরস্বতী হচ্ছেন মেয় ঠাকুরানী, আর মহালক্ষ্মী হচ্ছেন ছোট ঠাকুরানী। পুজো শুরু হয়ে যাবে। এবার হচ্ছে অষ্টমীর দিন সন্ধিক্ষণকে সূচিত করার ঠিক আগের মুহূর্তে আমাদের রাজলক্ষ্মী ঘর থেকে আসবেন অষ্টদশভুজা বিশাক্ষী দেবী। ওনার মহাস্নান পর্ব হওয়ার পরেই ওনার সামনে রাজঅঞ্জলি দেওয়া হয় সোনার চাওয়া ফুল দিয়ে, এবং সন্ধিক্ষণকে সূচিত করা হয় কামান দেগে, বড় কামান যেটি আছে আমাদের সেটি দেখে পর সন্ধিক্ষণকে সূচিত করা হয়। তারপর অষ্টমী নবমীর মধ্যরাত্রে খচ্চর বাহিনী বা মহামারী দেবীর পুজো হয়, যাতে জগৎকে মহামারী মুক্ত করা যায়। তারপর হচ্ছে বিজয়ার দিন। বিজয়ার দিন মায়ের ঘর বিসর্জন দেওয়ার পরে শ্রীরামচন্দ্রের পুজো হয় সন্ধ্যেবেলায়, অপরাজিতা বন্ধন হয়, দইয়ের মধ্যে চ্যাংমাছ ছেড়ে নীলকণ্ঠ পাখি উড়িয়ে পুজো সমাপ্তি ঘোষণা করা হয়। পুজো পাঠ একইভাবেই চলছে, কোনো নিয়ম নীতির ব্যতিরেক ঘটেনি এখনো পর্যন্ত।
আর কিছু রেভিনিউ জেনারেট হয় আমাদের যেটুকু আছে আর কি, এস্টেট আছে সেখান থেকে। বাকি হচ্ছে বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি একটা গ্র্যান্ট দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট যে গ্র্যান্টটা দেয় সেটা খুবই নগণ্য। যেটা আমাদের কাছে জমিদারি যখন প্রথা বিলোপ হয়েছে 1952 সালে, সেই গ্র্যান্টটা পেয়ে আসছি আমরা, সেটা খুবই নগণ্য। আর বাকিটা আমরা নিজেরাই ব্যয়বহন করি পরিবার থেকে। পট এঁকে চলেছেন ফৌজদার ফ্যামিলি। ফৌজদাররা নাকি শোনা যায় রাজাদের সেনাবাহিনীতে ছিলেন, তাদের মধ্যে কোনো একজনের শিল্প দক্ষতা দেখে রাজা তাকে ফৌজদার উপাধি দিয়ে, এই ফৌজদার উপাধি দিয়ে তাকে পট আঁকার দায়িত্ব দেন। শুধু পট নয়, আমাদের যে বিষ্ণুপুরে এককালে ঝাপান উৎসব বিখ্যাত ছিল, জাপানের যে মুনি মনসা মানে কাশ্যপ মুনি ও মনসার মূর্তি, তারা সেগুলোও তৈরি করে এবং তারা একইভাবে বংশপরম্পরায় করে চলছে এখন পর্যন্ত।
এক সময় মল্ল রাজত্বের রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নপুরে। 997 খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎমল্ল শিকারের সন্ধানে ঘন জঙ্গলে ঘুরতে ঘুরতে একসময় এসে হাজির হন আজকের বিষ্ণুপুরে। কথিত আছে সেখানে ক্লান্ত হয়ে রাজা একটি বটগাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়লে তার সঙ্গে বিভিন্ন অলৌকিক কাণ্ড কারখানা ঘটতে থাকে। জনশ্রুতি, সে সময় দেবী মৃন্ময়ী প্রকট হয়ে জগৎমল্লকে বিষ্ণুপুরে মৃন্ময়ীর মন্দির প্রতিষ্ঠা করে পুজোর নির্দেশ দেন। পাশাপাশি রাজধানী বিষ্ণুপুরে স্থানান্তরিত করে রাজত্ব শাসনের নির্দেশ দেন। কথিত আছে এরপরই মল্ল রাজধানী স্থানান্তরিত হওয়ার পাশাপাশি রাজপ্রাসাদ লাগোয়া বিশাল মৃন্ময়ী মন্দির তৈরি করে শুরু হয় দেবীর আরাধনা।
আমাদের পুজো জিতাষ্টমী থেকেই শুরু হয়ে যায়। আজকে মায়ের গোপাল সাহেবের ঘাটে স্নানাদি সব হয়ে মায়ের বিল্লবরণ হয়ে, কালকে মায়ের বিল্লবরণ হয়েছে, আজকে মায়ের গোপাল সাহেবের স্নান পর্ব শেষ হয়ে এখন বরণ পর্ব চলছে। বরণ করে মাকে আমরা আজকে মন্দিরে প্রবেশ করাই। আজ থেকেই আমাদের নিরামিষান্ন শুরু হয়ে যায় ঘরে। এই জন্য মায়ের যে কাজ, আলপনা দেওয়া, পরিষ্কার করা, এগুলো আমাদের করতে হয়। আর আজ থেকেই পুজো মোটামুটি শুরু হয়ে গেল। মা মৃন্ময়ীর সাথে বড় ঠাকুরানীরও পুজো শুরু হবে। বড় ঠাকুরানী মহাকালীর রূপ, ওনার পুজোও 15 দিন ধরে হবে। ষষ্ঠীর দিন আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর বিল্লবরণ হবে। এরপরে সপ্তমীর দিন আবার মায়ের প্রবেশ ঘটবেন, মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর তোপধ্বনির মাধ্যমে আবার মন্দিরে মায়ের প্রবেশ হবে। এরপরে 4 দিন মা মৃন্ময়ীর সাথে বড় ঠাকুরানী, মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানীর পুজো হবে। আর সন্ধিক্ষণের দিন তো মহালক্ষ্মী আমাদের বিশালক্ষী দেবী আসেন বাড়ির থেকে এবং তিনিও পূজিত হন। দশমীর দিন আবার উনি গৃহে প্রবেশ করেন। আমাদের সকল আত্মীয় স্বজনই ষষ্ঠীর দিন থেকে এখানে আমরা চলে আসি। কর্মসূত্রে আমরা বাইরে থাকি, কিন্তু ঘরের ছেলেরা তো আসেই, আমরাও পুজো আচ্চার আসি। কিন্তু এই পুজোর সময়টা একটু স্পেশাল। এই সময় সবাই আসে, বাচ্চারাও খুব আনন্দ করে, প্রচুর ভিড় হয়, লোকজন হয়। সুতরাং এই 4টে দিন কিভাবে পেরিয়ে যায় আমরা বুঝতে পারি না, খুব আনন্দ সহকারেই আমরা কাটাই। অবশ্যই খুব ভালো অনুভূতি নিয়েই আমরা পুজো করি এবং এই পুজো গত বিয়ের পর থেকেই তো 15 বছর ধরে দেখছি। একটু অন্যরকম পুজো তো, তাই সাবিকিয়ানার যে পুজো হয় তার থেকে একটু অন্যরকম। আমাদের পুজোর সবই রীতিনীতি অন্যান্য পুজোর থেকে আলাদা, তাই একটু অন্যরকম অনুভব করছি।
মানে অনেকটাই কঠিন।
হ্যাঁ, এবং এখানের সব কিছু মানে নিয়ম মেনে, নিয়ম নিষ্ঠা মেনে সময় অনুযায়ী কাজগুলি হয়, তার জন্য আমরা একটু অন্যরকম অনুভূতি হয়। আর প্রচুর লোকজন মাকে মানেন তো, তার জন্য মায়ের যে পুজো দেখার মতো হয়, প্রচুর ভিড় হয়।
কথিত আছে এরপর থেকেই মল্ল রাজারা সব দিক থেকে সমকালীন অন্যান্য রাজাদের তুলনায় এগিয়ে যেতে শুরু করে। বৈভব আর আভিজাত্যের ছোঁয়া লাগে মৃন্ময়ীর পুজোতেও। রাজার পুজো, তাই তার আচার সংস্কার ও পুজো পদ্ধতি আলাদা। পুজোর 15 দিন আগে জিতাষ্টমীর পরের দিন নবমী তিথিতে শুরু হয় দেবীর পুজো। এদিন স্থানীয় একটি পুকুরে পুজো অর্চনা করে মৃন্ময়ীর মন্দিরে নিয়ে আসা হয় বড় ঠাকুর নামের একটি পটকে। বড় ঠাকুরুন আসলে মহাকালী। এই পট পুজো অর্চনা করে মন্দিরে আনার প্রতিটি নির্ঘণ্ট ঘোষণা করা হয় তোপ ধ্বনির মধ্য দিয়ে। এদিন থেকেই কার্যত শুরু হয়ে যায় মল্ল রাজ পরিবারের কুলদেবী মৃন্ময়ীর পুজো। কালের নিয়মে মল্ল রাজত্ব ও রাজারা হারিয়ে গেলেও অতীতে সেই নিয়ম নিষ্ঠা আজও অটুট মৃন্ময়ীর পুজোয়। প্রাচীন নিয়ম মেনে এদিন সকালে রাজপরিবারের সদস্যরা রাজপুরোহিত সহ গেলেন স্থানীয় পুকুরঘাটে। পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে বড় ঠাকুরের পট পুজো করে সেখান থেকে নিয়ে যাওয়া হলো মৃন্ময়ীর মন্দিরে। স্থানীয় মুর্ছা পাহাড় থেকে মুহুর্মুহু গর্জে উঠল কামান। কামানের বজ্র নির্ঘোষ শব্দে মল্ল রাজত্ব জুড়ে ছড়িয়ে পড়ল আগমনীর আগমন বার্তা।
মল্ল রাজবাড়ির পুজো 1028-এ পদার্পণ করলো। তো এই পুজো মায়ের যেটা অষ্টমী থেকে শুরু হয়, 15 দিন আগে থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়। কৃষ্ণ অম্মাম তিথিতে মা গোপালসারের ঘাট থেকে স্নান করে রাজমন্দিরে মা প্রবেশ করেন। তার আগের দিন মায়ের বেল্লিকরণ, বিল্লবক্ষে মায়ের বেল্লিকরণ হয়ে যায়। মাকে খিচুড়ি অন্ন এবং ষোড়শোপচারে পুজো করে মায়ের ভোগ নিবেদন করা হয়। এবং আজ ঠিক ভোরবেলায় 6:30-এর মধ্যে মাকে রাজমন্দির থেকে বার করে নিয়ে গোপালসার ঘাটে মাকে মহাস্নান করিয়ে এবং ষোড়শোপচারে পুজো করে মাকে ভোগ নিবেদন, পরমান্ন সব নিবেদন, ব্যঞ্জন নিবেদন করে মাকে ওখান থেকে তিনটি তোপের মাধ্যমে মাকে রাজমন্দিরে প্রবেশ করানো হয়। তো এই যে কি আদ্যা নক্ষত্র কৃষ্ণ অম্মাম তিথিতে মা মৃন্ময়ী বড় ঠাকুরানীর আগমন। বড় ঠাকুরানীকে না, ইনি হলেন দশম স্কন্ধ কালী, যিনি শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তো আজকে আমাদের বড় ঠাকুরানী মা মৃন্ময়ী মাতা প্রবেশ করলেন এবং পঞ্চম তিথিতে আবার মেজ ঠাকুরানী এবং ছোট ঠাকুরানী প্রবেশ করবেন, কারণ মহালক্ষ্মী মহাসরস্বতী। তো আজ থেকে মায়ের খিচুড়ি অন্ন ভোগ প্রসাদ নিবেদন করা হবে এবং আজ থেকে এই 14 দিন মায়ের খিচুড়ি অন্ন প্রসাদ ভাজাভুজি পরমান্ন এই নিবেদন করে মায়ের ভোগ প্রসাদ চলতে থাকবে। মল্ল রাজবাড়ি পুজো শুরু হয়ে গেল। বলিনারায়ণী পুঁথি অনুসারে এই মায়ের পুজো হয় এবং এই পুজোর সঙ্গে ভারতবর্ষের কোনো পুজোর আপনি মিল পাবেন না।
তো এই যে এই বড় ঠাকুরানী মায়ের আগমন হলো, এই ভারতবর্ষে একমাত্র বিষ্ণুপুর মল্লরাজ বাড়িতেই পুজো কোনোদিন আগের থেকে পূজা মানে প্রচলন আছে বা চালু আছে। এইভাবে দুর্গাপূজা মল্লরাজ বাড়ি প্রচলন বরাবর পূর্বপুরুষ অনুযায়ী চলে আসছে। ব্রিটিশের নিয়ম একইভাবে চলে আসছে।
এই পুঁথিটির কথা বলছেন, এই পুঁথিটা কি?
বলিনারায়ণী পুঁথি, হস্তলিখিত বলিনারায়ণী পুঁথি, এবং এই পুঁথির সঙ্গে ভারতের কোনো পুঁথির মিল নেই আপনার।
সেটা কি হস্তলিখিত?
সারা বছরের পাশাপাশি পুজোর এই দিনগুলিতে মন্দির নগরীতে বিষ্ণুপুরের পর্যটকদের ঢল নামে। প্রাচীন ঐতিহ্য আর পরম্পরা সাক্ষী থাকতে আজও জেলা, রাজ্য, দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশ থেকেও প্রচুর মানুষ ভিড় করেন। সব মিলিয়ে মল্ল রাজারা না থাকলেও তাদের কীর্তির জেরে বিষ্ণুপুর আছে বিষ্ণুপুরেই। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।